সম্প্রতি যে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফল বেরোলো, তা নিয়ে আজ আমরা একটু কথা বলবো। অনেকেরই হয়তো রেজাল্ট আশানুরূপ হয়নি।
হ্যাঁ, এটা হয়েই থাকে।
তো ফলাফল নিয়ে যারা সন্তুষ্ট নন, তাদের জন্য একটা সুযোগ থাকে। সেটাই আজকের আলোচনার মূল বিষয়।
ঠিক, পুনর্মূল্যায়ন বা বোর্ড চ্যালেঞ্জের যে বিষয়টা।
একদম। আমরা খবর তিনশো পঁয়ষট্টির একটা প্রতিবেদনের ওপর ভিত্তি করে কথা বলছি। সেখানে ঢাকা শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তি অনুযায়ী এসএসসির উত্তরপত্র পুনঃমূল্যায়নের পদ্ধতি নিয়ে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে।
হুম।
তো আমাদের আজকের উদ্দেশ্য হল এই পুরো প্রক্রিয়াটা, মানে আবেদনের সময়সীমা, কত টাকা লাগবে, কিভাবে আবেদন করতে হবে আর জরুরি নিয়মকানুনগুলো একটু সহজভাবে তুলে ধরা। সবটাই ওই প্রতিবেদনের তথ্যের উপর ভিত্তি করে অবশ্যই।
আচ্ছা।
প্রতিবেদনের তথ্য যদি দেখি, আবেদনের সময় কিন্তু খুব বেশি দিন নেই। এগারোই জুলাই থেকে শুরু হয়েছে, চলবে সতেরো জুলাই পর্যন্ত।
ও, তাহলে তো সময় খুবই সীমিত।
হ্যাঁ, একদম। আর প্রতিটা বিষয়ের জন্য ফি ধরা হয়েছে দেড়শো টাকা। কিন্তু একটা খুব জরুরি বিষয় হলো, আবেদনটা করতে হবে শুধু Teletalk সিম ব্যবহার করে, অন্য কোনো অপারেটর দিয়ে হবে না।
এই ব্যাপারটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। মানে শুধু টেলিটকই, এটা কেন সেটার কারণ হয়তো তাদের অভ্যন্তরীণ কোনো ব্যবস্থাপনার থেমা, মানে সিস্টেম ইন্টিগ্রেশন বা এরকম কিছু হতে পারে।
হতে পারে।
কিন্তু যারা আবেদন করতে চান তাদের অনেকের হয়তো Teletalk সিম নেই, তাদের জন্য এটা একটা বাড়তি মানে ঝামেলার কারণ হতে পারে তো।
ঠিক তাই, আগে থেকে একটা Teletalk সিম জোগাড় করে রাখতে হবে তাহলে। আচ্ছা, এবার একটু দেখি আবেদন করার পদ্ধতিটা কেমন। প্রতিবেদন বলছে পুরো ব্যাপারটা এসএমএস নির্ভর।
হুম, এসএমএস দিয়ে।
হ্যাঁ, মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে আর এস সি, তারপর একটা স্পেস, এরপর বোর্ডের নামের প্রথম তিনটে অক্ষর, যেমন ঢাকার জন্য ডিএইচএ।
আচ্ছা।
তারপর স্পেস দিয়ে রোল নম্বর, আবার স্পেস দিয়ে বিষয় কোডটা লিখতে হবে, মানে যে বিষয়ের জন্য আবেদন করতে চান সেটার কোড।
ঠিক।
এই পুরো মেসেজটা পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নম্বরে। যেমন ধরুন, উদাহরণ হিসেবে বলা যায় R S C space ঢা space one two three four five six space one zero nine.
বেশ সোজা সাপটা প্রক্রিয়া মনে হচ্ছে। তো এই এসএমএস পাঠানোর পর কি হবে?
এটা পাঠানোর পর ফিরতি একটা এসএমএস আসবে। সেই এসএমএসে একটা পিন নম্বর দেওয়া থাকবে।
পিন নম্বর, আচ্ছা।
হ্যাঁ, আর সেখানে এটাও লেখা থাকবে যে এই আবেদনের জন্য মোট কত টাকা ফি কাটা হবে আপনার Teletalk ব্যালেন্স থেকে।
ও আচ্ছা, মানে কনফার্মেশনের আগে জানিয়ে দেবে।
একদম। এরপর যদি আবেদনকারী রাজি থাকেন, মানে আবেদনটা ফাইনাল করতে চান, তাহলে তাকে দ্বিতীয় আরেকটা এসএমএস পাঠাতে হবে সম্মতি জানানোর জন্য।
দ্বিতীয় এসএমএস, সেটা কিভাবে?
সেখানে লিখতে হবে আরএসসি স্পেস দিয়ে ইয়েস স্পেস দিয়ে ওই যে পিন নম্বরটা এলো সেটা, এবং শেষে একটা কন্ট্যাক্ট নম্বর দিতে হবে। যে কোনো অপারেটরের নম্বর দিলেই চলবে এখানে।
আচ্ছা, যোগাযোগের জন্য একটা নম্বর।
হ্যাঁ, এই দ্বিতীয় এসএমএসটাও পাঠাতে হবে ওই একই ষোলো দুই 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 নম্বরে। এটা না পাঠালে কিন্তু আবেদন সম্পূর্ণ হবে না।
বুঝলাম। তাহলে দুটো ধাপ, প্রথমটায় আবেদন ইনিশিয়েট করা, পরেরটায় কনফার্ম করা।
ঠিক। আচ্ছা, যদি কেউ একাধিক বিষয়ের জন্য আবেদন করতে চায়, ধরুন বাংলা, ইংরেজি, গণিত, তিনটার জন্যই।
সেটারও ব্যবস্থা আছে। সেক্ষেত্রে প্রথম যে এসএমএসটা পাঠানো হচ্ছে, মানে আরএসসি ঢাকা রোল নম্বর, সেখানে বিষয় কোডগুলো পরপর কমা দিয়ে লিখে দিতে হবে।
হ্যাঁ,
যেমন R S C Dhaka one two three four five six one zero one comma one zero two comma one zero seven comma one zero eight.
ও আচ্ছা, কমা দিয়ে দিলেই হবে। এটা তো বেশ কাজের জিনিস।
হ্যাঁ, তবে এখানে কয়েকটা বিষয় খুব ভালোভাবে মনে রাখতে হবে, নাহলে কিন্তু আবেদন বাতিলও হয়ে যেতে পারে।
যেমন কি কি বিষয়?
প্রথমত, আবেদনটা কিন্তু অবশ্যই Teletalk প্রিপেইড নম্বর থেকে করতে হবে, মানে পোস্টপেইড সিম থেকে হবে না।
এটা খুব জরুরি পয়েন্ট, প্রিপেইড হতে হবে।
হ্যাঁ। দ্বিতীয়ত, প্রতিটা বিষয়ের জন্য দেড়শো টাকা করে ফি লাগবে। যদি কেউ তিনটে বিষয়ের জন্য আবেদন করে, তাহলে তার অ্যাকাউন্টে কিন্তু অন্তত চারশো পঞ্চাশ টাকা ব্যালেন্স থাকতে হবে। মানে পর্যাপ্ত ব্যালেন্স না থাকলে এসএমএস যাবে না বা আবেদনও হবে না।
হুম, ব্যালেন্সটাও নিশ্চিত করতে হবে আগে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তথ্যের নির্ভুলতা। রোল নাম্বার, বোর্ডের নাম, বিষয় কোড, এগুলো কোনো ভুল করা চলবে না। ভুল হলে আবেদনটা গ্রাহ্য হবে না।
ঠিক, মানে তাড়াহুড়ো না করে একদম ঠান্ডা মাথায় সব কোড মিলিয়ে তারপর এসএমএস পাঠানো উচিত।
একদম। প্রশাসনিক কাজে এই নির্ভুলতাটা খুব দরকারি, বুঝলেন।
হুম। আচ্ছা, এই যে পুরো প্রক্রিয়াটার কথা আমরা জানলাম, ফি লাগছে দেড়শো টাকা প্রতি বিষয়ে। কিন্তু এই যে শব্দটা ব্যবহার করা হচ্ছে পুনঃমূল্যায়ন, এইটার মানে ঠিক কি? মানে এই টাকার বিনিময়ে বোর্ড আসলে কি করবে? পুরো খাতাটা কি নতুন করে একজন পরীক্ষক দেখবেন, নাকি শুধু নম্বরগুলো যোগ করতে কোথাও ভুল হয়েছে কিনা, মানে ক্যালকুলেশন ঠিক আছে কিনা সেটা দেখবেন?
এইটা কিন্তু একটা খুবই সঙ্গত প্রশ্ন। প্রতিবেদনটাতে কিন্তু এর কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই, তাই না?
না, নেই। শুধু বলা আছে পুনঃমূল্যায়নের সুযোগ থাকছে আগের মতোই।
হুম। পুনঃমূল্যায়ন বা রিভ্যালুয়েশন শব্দটা শুনলে মনে হয় হয়তো পুরো খাতাটাই আবার দেখা হবে, কিন্তু বাস্তবে অনেক সময় দেখা যায় শুধু নম্বর গণনার ভুলগুলোই যাচাই করা হয়। মানে ধরুন কোনো প্রশ্নের উত্তর মার্ক করা হয়েছে, কিন্তু নম্বরটা যোগ করা হয়নি বা যোগফলে ভুল হয়েছে, এই ধরনের বিষয়গুলো।
তাহলে তো দুটো বিষয়ের মধ্যে অনেক পার্থক্য। শুধু নম্বর যোগ দেখা আর নতুন করে মূল্যায়ন করা এক জিনিস না।
একেবারেই না। এবং ফি দিয়ে আবেদন করার আগে এটা জানাটা জরুরি ছিল, মানে প্রত্যাশাটা কি হওয়া উচিত।
ঠিক। তাহলে যারা আবেদন করার কথা ভাবছেন তাদের জন্য মূল বিষয়গুলো আরেকবার একটু ঝালিয়ে নেওয়া যাক। শেষ তারিখ সতেরো জুলাই।
হুম।
প্রতি বিষয়ের জন্য ফি দেড়শো টাকা। আবেদন করতে হবে Teletalk প্রিপেইড সিম থেকে।
ব্যালেন্সে পর্যাপ্ত টাকা রেখে।
হ্যাঁ, আর এসএমএস পাঠানোর সময় রোল নম্বর ও বিষয় কোড যেন একদম নির্ভুল থাকে।
এই কটা বিষয় মনে রাখলেই হবে, সময়সীমা আর পদ্ধতি ডিটেলসগুলো।
পুরো বিষয়টা আমরা আলোচনা করলাম ঠিকই, কিন্তু ওই যে প্রতিবেদনের সূত্র ধরে একটা প্রশ্ন, সেটা কিন্তু থেকেই গেল।
হ্যাঁ, সেটাই। এই যে প্রতি বছর পুনঃমূল্যায়নের সুযোগ দেওয়া হচ্ছে, এর প্রকৃত অর্থ বা পরিধিটা কি? এটা কি কেবলই একটা যান্ত্রিক নম্বর যাচাই, নাকি শিক্ষার্থীর লেখার গুণগত মানেরও একটা দ্বিতীয় মূল্যায়ন? উৎস যেহেতু এ বিষয়ে কিছু বলছে না, এটা নিয়ে একটা প্রশ্ন বা জানার আগ্রহ কিন্তু থেকেই যায়।
হুম
হয়তো কর্তৃপক্ষের কাছে এই ব্যাপারটা আরও পরিষ্কার করা উচিত।
হয়তো। দেখা যাক ভবিষ্যতে এটা নিয়ে কোনো স্পষ্ট নির্দেশিকা আসে কিনা।